নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেও ভালো আছি। আজকের ব্লগটা আমি আমার ভুঁড়িওয়ালা বরকে দেখিয়েই শুরু করলাম। আসলে সকালবেলাও ঘুম থেকে উঠে গায়ে তো কিছু ছিল না, আর এখন যথেষ্ট গরম পড়ে গেছে, তো ওকে চা দিতে গিয়ে ও যেভাবে ছিল সেভাবেই চাটা নিল। আপনারা আশা করি কিছু মনে করবেন না। যাই হোক, চাটা খেয়ে আমি সোজা চলে এসেছি একটু আলনার টুকিটাকি জিনিস গোছাতে। আলনাটা বড্ড অগোছালো হয়েছিল, আর ছেলের গেঞ্জিগুলো আমি এইভাবে হ্যাঙ্গার করে রাখি, তাই ছেলের গেঞ্জি আমার ভাঁজ করা ছিল, সেটাকেই নিয়ে আবার হ্যাঙ্গার করে দিলাম। নয়তো না ওই ভাঁজের থেকে আরও খুঁজে পাবে না। ভাঁজ করা জামা কাপড়ের মধ্যে যদি ও জামা কাপড় ভাঁজ করে রাখি তাহলে আমার ছেলে আর খুঁজে পাবে না, ওকে সেই আমাকে খুঁজে দিতে হবে। আর ওইভাবে টাঙিয়ে রাখলে ওর খুঁজে পেতে সুবিধা হয়। আজকে ব্রেকফাস্টটা আমাদের বাইরে থেকেই এসছিল, আর সেই এসছিল পরোটা আর আলুর দম। তো সেই দিয়েই আজকে ব্রেকফাস্টটা আমরা সবাই করলাম। আমার হাজবেন্ড নিজে খেয়ে আর আমার শ্বশুরমশাইকে দিয়ে আমার ছেলের আর মেয়ের জন্যে নিয়ে এসছে। কিন্তু আমার মেয়ের মুশকিল হচ্ছে, আমার মেয়ে সব মুডের ওপর। ও আজকে বাইরের পরোটা খাবে না, ও খাবে ডবল ডিমের পোচ। বাধ্য হয়ে ওর জন্যে দুটো ডবল ডিমের পোচ বানালাম, আর ওকে দিয়েছি, আর লিওকে দেবো না এটা কি করে হয়। লিও পরোটা খেয়ে বলল আমাকেও তুমি 3টে ডিমের পোচ বানিয়ে দাও। তা বললাম 3টে কেন, ডবল ডিমের পোচ খা। বলে না, বোনই তো একা ডবল ডিমের পোচ খেলো, তা আমি ওর থেকে বড়, আমি 3টে ডিম পাবো না? মানে চিন্তা করুন কোথায় গিয়ে চিন্তা ভাবনা এদের। মানেটা হলো যেহেতু ও বোনের থেকে বয়সে বড়, তাই বোনের থেকে একটা হলেও ও ডিম বেশি খাবে। আমার মতো যারা দুটো করে বাচ্চার মা, তারা আমার এই কথাটার সাথে রিলেট করতে পারবেন। আসলে তারাই জানে যে দুটো বাচ্চা থাকলে তাদের মধ্যে কেমন সবসময় একটা প্রতিদ্বন্দ্বিতা চলতে থাকে। ফ্রিজ থেকে পাবদা মাছটা বের করে রাখলাম, একটু বরফটা গলুক। আর এদিকে চালটাও ধুয়ে আমি ভিজিয়ে রাখবো, কারণ চালটা ধুয়ে ভিজিয়ে রাখলে না ভাতটা হতেও কম সময় লাগে। আমি যখনই ভাতের জন্যে চাল বের করি তখনই তার থেকে একটু একটু করে তিনবার চালের ড্রামে আবার চাল তুলে রাখি। এটার আসল কারণ আমি সত্যিই জানি না, আপনারা জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো না। আমার মাকে এটা করতে দেখতাম, তাই আমি করি। এটার কারণটা কিন্তু আমার জানা নেই। চলুন আপনাদের আমি আমার ঘরের অবস্থা দেখাই। এই যে দেখছেন, ওই অফিস থেকে 14খানা কম্পিউটার বেরিয়েছে, আর এই কম্পিউটারগুলো আমি কোথায় কোথায় রাখবো কালকে দিশে পাচ্ছিলাম না, কালকেই এসছে। দেখুন যেখানে পেরেছি সেখানে রেখেছি, তবে চলে যাবে আগামী দু একদিনের মধ্যেই চলে যাবে, সবই প্রায় বিক্রি হয়ে গিয়েছে। আর একটা কম্পিউটার আমার মেয়ের জন্য আমার হাজব্যান্ড রাখবে বলেছে, তারও কারণ হচ্ছে যেহেতু আমার ছেলের কম্পিউটারটা আমার ছেলে আমার মেয়েকে ধরতে দেয় না, তাই ওর বাবার জেদ যে আমার মেয়ের আলাদা ইন্ডিভিজুয়াল পিসি থাকবে। এবার মনে হচ্ছে আস্তে আস্তে আমার ঘরটা একটা কাবাড়িওয়ালার ঘর হয়ে যাবে, থাকে না একদম মানুষ কম জিনিসপত্রে ঠাসা। এরপর আমার এই ঘরে জিনিসপত্র থাকবে আর আমরা মানুষরা সব বেরিয়ে যাব। মাঝে মাঝে খুবই রাগ হয়, কিন্তু তারপরে আবার রাগটাকে কন্ট্রোল করে নিয়ে এই ভেবে যে এটাই তো আমাদের কাজ, এটা দিয়েই আমাদের সংসার চলছে, আমাদের সমস্ত খরচাপাতি চলছে, এটার ওপর রাগারাগি করে তো লাভ নেই, এটাই আমাদের লক্ষ্মী, তাই এগুলোকে অবহেলা করলে চলবে না। এই কাজগুলো আমাদের ব্যবসার একটা পার্ট, আর এখান থেকেও আমাদের কিছুটা হলেও সোর্স অফ ইনকাম ডিপেন্ড করে। কথা বলতে বলতে সকালে চা জলখাবারের যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলোও মেজে নিয়েছি, আর ছেলেটাকে পাঠিয়েছি কিছু গুঁড়ো মশলা আনতে। গুঁড়ো মশলাটা আমার ঘরে বাড়ন্ত। আর দেখুন কি সব কোম্পানি নিয়ে এসছে, ডাটা ফাটা জানি না। সানরাইজের গুঁড়ো মশলাটা ঠিক আছে, যে সর্ষের গুঁড়োটা ওটাই আমরা খাই, কিন্তু আমরা গুঁড়ো মশলা যেটা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো খাই, সেগুলো সাধারণত কুকমির খাই। আর আমার ছেলে কিসের নিয়ে এসছে দেখুন, ডাটা কোম্পানি, জানি না বাবা কেমন খেতে হবে, খেয়ে দেখি। ভাগ্যিস ছোট্ট ছোট্ট প্যাকেট আনিয়েছি। রান্না শুরুর আগে আগে গ্যাসটাকে ভালো করে পুছে নিচ্ছি, কারণ গ্যাসটা বড্ড তেল চিটচিট করছিল আর তার সাথে অনেক ভাতও পড়েছিল। আসলে গতকাল রাত্রে আমার ছেলে আর মেয়ের জন্য একটু ঘরোয়া ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছিলাম, মানে যাকে আমরা বলি ভাত ভাজা, সেটা বানিয়ে দেওয়ার সময় একটু ভাত কড়াই থেকে পড়েছিল আর সেটাই চাল হয়ে গিয়েছে। একটু পুছে না নিলে রান্না করতেও কেমন লাগছে, একটু পরিষ্কার করে নিই, তারপর রান্না শুরু করব। আমি এই কাজটা আজকে রান্না করার পরেও করতে পারতাম, কারণ আজকে রান্না করতে গেলেও তো সেই তেল মশলা ছিটবে। কিন্তু কি বলুন তো, যে কোনো জিনিস একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে না মনটাও ভালো লাগে, আর নোংরার মধ্যে কাজ করতে ভীষণ অস্বস্তি লাগে আমার। আজ আমি দুপুরের লাঞ্চে বানাবো একটু পাবদা মাছের সর্ষে দিয়ে ঝাল। এখন তাই পাবদা মাছগুলোকে একটু নুন হলুদ মেখে ভালো করে ভেজে নেব। বেশি মাছ করব না, কারণ আমার হাজবেন্ড আজকে দুপুরে খাবে না, তাই আমাদের মতো করেই 6 টুকরো মাছ করব। আর আমার ছেলেও যেহেতু এখন এই মাছের ঝোল ভাত এগুলো কিছু খাবে না, তাই আমার শ্বশুরমশাইয়ের আর আমার মেয়ের দু দু পিস মাছ গুনে বানাবো।
সকালবেলা অনিতা এসে বাসনগুলো ধুয়ে দিয়ে গিয়েছে। অনিতা মানে আমার যে হেল্পিং হ্যান্ড, তো সেই বাসনগুলোই এখন বাসনের ঝুড়ি থেকে নিয়ে এবার বাসনের র্যাকে গুছিয়ে রাখবো, কারণ বাসনের ঝুড়িটা উপচে পড়ছে বাসনে। আর জল ঝরে গেলে তখনই আমি এই বাসনের যে র্যাকটা আছে তার মধ্যে বাসনগুলো গুছিয়ে রাখি। এই পর্যন্ত আপনারা যারা আমার আজকের এই ব্লগটি দেখলেন, তাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আজকের ব্লগটিতে একটা আপনারা লাইক কমেন্ট করে দিতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও পাঁচজন ভিউয়ার্সের কাছে পৌঁছে দিতে ইউটিউব সাহায্য করে। মাছের একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর একটা পিঠ উল্টে দেব। এবার ওই পিঠটাও একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি ভিজিয়ে রাখা যে গুঁড়ো মশলাটা, সর্ষের গুঁড়োটা, সেটা আমি দিয়ে দেব। আর সর্ষের গুঁড়োর মধ্যে আমি কিছুই দিই না, তার মধ্যে শুধু একটু নুন, হলুদ, অল্প দু চার দানা চিনি ফেলে ভিজিয়ে রাখি। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর সব তুলে রেখে ওই তেলেই একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর যে আমি সর্ষের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে ভালো করে একটু তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। তারপরে আন্দাজে অল্প জল দিয়েছি, দিয়ে এবার মাছগুলো দিয়ে ভালো করে ফুটতে দেব। গতকাল আমার বান্ধবী মানি, ও এসে আবার আমার জন্য দইওয়ালার মিষ্টি দই এনে দিয়ে গেছে। ও মাঝে মাঝেই এগুলো করে জানেন। এর আগেও একদিন সেই নলেন গুড়ের বেকড রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ এনে আমাকে দিয়ে গিয়েছে। আমি যে তড়বড় করে কাজ করি, মানে খুব ছটফট করে তাড়াহুড়ো করে কাজ করি, তার একটা ফল দেখাচ্ছি। এর মধ্যে এরকম ছটফট করে কাজ করতে গিয়ে আমি আমার মিক্সির যে বাটিটা হাত থেকে ফেলে ভেঙে ফেলেছি, মানে ইচ্ছা করে ফেলিনি, হাত থেকে পড়ে গিয়েছে। আর এই নিচের পোর্শনটা, এটা যেটা সাদা, ওটা আগেরটা আমার লাল ছিল, এটাই ফেটে গিয়েছে, আর যার ফলে মিক্সি তার আটছে না। এরপর আপনাদের দেখাই আমার মেয়ের আঁকা ইউরিচি বলে একটা ডেমন স্লেয়ারের ক্যারেক্টারের ছবি, যেটা নাকি আমার মেয়ে গতকাল এঁকেছে, আর আমার হাতেও কিছু এঁকেছে। তো সেই দেখেই আমি আজকের ব্লগটি শেষ করলাম। আর যদি আপনাদের কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকতে চাইলে একটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।